Hare Krishna.
ও বাবা, নমস্তে।
Hare Krishna. আমাদের তাপসী দেবী চলে এসেছে। এক টাকা পাইনি রে।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক সেটা।
কেন কেন?
কন্টেন্ট হতে হয়।
নো কন্টেন্ট, কোনো কন্টেন্ট নেই।
মানুষের মুখের সামনে ক্যামেরা ধরে মানুষ দেখবে।
আমার ঠাম্মি হয়, আমার ঠাম্মি হয়, কিন্তু ওই যে এনার একটা মা।
তোমার কি হয়? Hare Krishna, welcome back to my JPS vlog channel. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর চলো আমি শুটে গিয়ে চলে এসেছি, আর বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের নতুন ব্লগটা। কে কী করছে আর আজকে চেষ্টা করছি অন্যরকমভাবে ব্লগটা করার। সো দেখে নিন আপনারা, দেখতে থাকুন জেপিস ব্লগ, দেখতে থাকুন constable Manju. So let's get started. Hare Krishna,
Hare Krishna বাবু,
কেমন আছো? হ্যাঁ, এদিকে তাকাও, তোমাকে কিন্তু বড় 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 লাগছে।
ভালো ভালো।
চুলটা তুমি যেভাবে বেঁধেছো।
গরমে থাকলে কি করবো
কোথায় গরম? এসির মধ্যে বসে আছো, এত সুন্দর এসি একটা চলছে।
ভগবান?
কোথায়?
তোমার মাথাটা মোটা, কিছু বলতে পেরো না।
না না, মাথাটা আমার মোটা, সত্যি, এটা সত্যি কথা। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। লঙ্কা লঙ্কা শরবত খাবে?
বানিয়ে দাও না প্লিজ লঙ্কা শরবত।
লঙ্কা থবদত।
লঙ্কা শরবত।
এদিকে তাকাও, তোমার সাথে ইন্ট্রোটা করে নি। এদিকে তাকাও। হরে কৃষ্ণ, কেমন আছো?
হরে কৃষ্ণ, ভালো আছি অনেকটাই।
কতটা দেখি চোখের নিচে কি হয়েছে? রাত্রিবেলা কি ঘুমাও নাকি মোবাইল ঘাটাও? তাহলে চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে কেন?
তা তুমি দেখো না এখানে কি করে বসে বসে ফোন দেখি নাকি ঘুমায়, কোনটা?
কিছুই করো না, আমার সাথে এসে দুষ্টমি করো।
তুমি হরে কৃষ্ণ বাবু, হরে কৃষ্ণ বাবুকে কি করবো আপনারা বলুন।
বাবা,
বাবা,
এই এনার সাথে পরিচয় করিয়ে দে, এনার সাথে পরিচয় করিয়ে দে। মুনি এখন পরিচয় করিয়ে দেবে। কে হয় পরিচয় করিয়ে দাও।
এটা আমাদের শ্রাবণী,
শ্রাবণীদি।
আর সিরিয়ালের নাম হলো রমরমা। কিন্তু এনার একটা মা আছে।
হুম,
তোমার কি হয় সেটা?
আমার ঠাম্মি হয়, আমার ঠাম্মি হয়, কিন্তু ওই যে এনার একটা মা আছে, এনার একটা মা আছে, সে রমলাকে বলেছিল সিনেমাতে কমলা।
তোমার কি হয়? আচ্ছা, কমলা, তাই?
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ। তুমি খেয়েছো?
কি খাবো?
লাঞ্চ করেছো?
লাঞ্চ এখনো দেয়নি তো আমাকে।
লাঞ্চ দেয়নি? লাঞ্চ করেনি কখনো? কেন? ব্রেক ওভার হয়ে গেলে ডাকবে তো।
সবে আসলাম আর ভাল লাগছে না আমার তো।
খেতে সময় পরপর দুটো সিন করে প্যাক আপ,
পরপর
দুটো সিন।
কাছাকাছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন আছো?
ভীষণ ভালো।
ভীষণ ভালো। বাহ, আমরা আরো ভালো।
ঠিকই তো আসলো, কিছু জিজ্ঞেস
আমি একটু ব্লগ করে দাও তোমার ফোনটা নিয়ে। হ্যাঁ, দাও না আমাকে।
এই তো ব্লগ করছি।
না না, তোমার ফোনটা আমাকে দাও, আমি করবো।
আচ্ছা, দেখেছেন কি বললো উনি? তো দেখুন অনেকদিন পর ফেরারি মনে এসেছি, আর এখানে কি চলছে দেখুন।
এখানে আমি চ্যারিটি করতে দেবো না, আর্টিস্ট চ্যারিটি করতে
এদিকে তাকা, কোথায় পালাচ্ছিস তুই? এই সেদিকে কপাল ভর্তি সিঁদুর, এদিকে ড্রেস আপটা দেখুন একবার।
দীঘা যাচ্ছি হানিমুন করতে, সদ্য বিয়ে হয়েছে আমার। আরে বাচ্চা
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ও বাবা, হরে কৃষ্ণ।
নমস্তে। সাবধান এই মহিলা থেকে।
আমাদের তাপসী দেবী চলে এসেছে এখন।
তাপসী থেকে আমি এখন সাগরিকা। ডুয়াল পার্সোনালিটি, সাবধান।
হ্যাঁ, ডুয়াল মানে একদম স্প্লিট পার্সোনালিটি।
রাত্রিতে তো সবটাই খেয়াল লাগে।
এই যে টাইট করছে মিস মিস তোতা। তোতা তো তোতা তো
এবার রেকর্ড করছে।
ও তো এভাবে ব্লগ বানায়, বানিয়ে টাকা রোজগার করে, আমাদেরকে কিছু দেয়
এক টাকাও পাইনি রে।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক সেটা।
কেন কেন?
কন্টেন্ট হতে হয়।
নো কন্টেন্ট।
মানুষের মুখের সামনে ক্যামেরা ধরে রাখলাম, সেটাই ব্লগ।
কোনো কন্টেন্ট নেই, কোনো কন্টেন্ট নেই। ডেইলি ব্লগারদের কোনো কন্টেন্ট হয় না।
তুই সব মানে নিজের কাজটা তো ছোট করছিস, বাকি সবাইকে করছিস।
কেন?
না না, ওদের কোনো ইয়ে হয় না।
ডেইলি ব্লগারদের কোনো কন্টেন্ট হয় না। হ্যাঁ, সারাদিনে যা করে।
ম্যাগি খাচ্ছে সেটা দেখায় নিশ্চয়ই না। এগুলো কারা দেখে?
এ বাবা, বসে বসে খাচ্ছে, নিজে খাচ্ছে, অন্য খাওয়া দাওয়ার বাদ দাও, নিজে খাচ্ছে, গপ গপ করে খাচ্ছে, ওটা ব্লগ। হ্যাঁ, মুরগির ঠ্যাং চিবোচ্ছে গপ গপ করে, ব্লগ।
নাম নেবো না। অনেকে এমনই ব্লগ বানায়, মানে তারা কি কি করছে মানে যাই আমি বলতে পারবো না, সেগুলো
সেগুলো ব্লগ হয়ে যাচ্ছে।
কি করছে?
যা খুশি। এই যে কেন নাম না হয় যে দিদি নাম্বার ওয়ানে যে এসেছিল, টিয়া আর কি নাম, কাপেল, নতুন কাপেল, ওরা দিদি নাম্বার ওয়ান পর্যন্ত এসেছিল। ওরা সারাদিন যা করে, ছেলেটা মুখে জল নিয়ে মেয়েটার মুখে ঢেলে দেয়, ওটা ওদের কন্টেন্ট, ওটা ওদের ব্লগ।
তুই মুখের ম্যাগিটা অন্য কোথাও ঢালিস।
হ্যাঁ, চকলেট মুখে ছেলেটাকে খাবে, খেয়ে দিয়ে ওটা ওর মুখে দেবে, ওটা ওদের কন্টেন্ট।
আমি ম্যাগি বললাম, ম্যাগি।
ও মানে ম্যাগি খাচ্ছে দেখে কি ম্যাগি?
আমি
তুই তো ম্যাগি খাচ্ছিস না লঙ্কা খাচ্ছিস, এটা তো সন্দেহ।
এটা রবীন্দ্রসঙ্গীত আছে জানিস?
লঙ্কা না ম্যাগি?
সই আমার ইচ্ছে করে তোদের মতন মনের কথা কই
অবভিয়াসলি।
ছড়িয়ে দিয়ে পাদখানি কোণে।
এই এখন সিনে কে কে আছে রে?
ফেরারি মনের তরফ থেকে দাদা তুমি আমার প্রাণ বাঁচালে,
হ্যাঁ,
আমি এরকম ভাবি না, যদি ওর একটা কিছু হয় হোক,
তোমার জন্য আমি পাতায় না দিতে পারি না।
আমি তো দেবো না, বুঝতে পেরেছিস?
তুই হিংসুটি, তুই দিবি।
তার জন্য তোর মুখটাও নিচ্ছি না আমি।
তো নিতে হবে না, তো প্রয়োজন নেই তো।
নিচ্ছি না তো, তো বলছিস কেন?
আমি তো দেবোই না, আমি তো দেবোই না।
নিতে গেলে তবে তো বলবি দেবো না, তোকে তো নেবই না।
Hello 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 hello, দেখেছেন তো আমাদের কিরম ভাবে চুলগুলোকে করে দেয় এরা?
কত টান টান করে।
কি কি বলি সেটা আর বলা যাবে না জনসমক্ষে, এনার নামটা বলা যাবে না। গীতা, এই আবার শুরু করেছে প্যাম।
হ্যাঁ, কি বলছো?
আমি বললাম সিনে কে কে আছে, বললো বার কর,
বার করো প্লিজ ঘর থেকে, প্লিজ গেট আউট।
কেন তোর শরীরে গোস্ত নেই?
কি নেই?
তোর শরীরে গোস্ত নেই?
গোস্তটা কি আবার?
জোর জোর তাকাস তাকাস,
গোস্ত
মাংস, হ্যাঁ মাংসই তো। তোর শরীরে গোস্ত নেই?
দেখতে পাচ্ছিস না এত মাংস থাকতে?
তাহলে তাহলে বার করতে পারছিস না কেন? বলছিস কেন অন্যদেরকে বার করতে?
ধরে এরম ধরে তুলে বার করে দে।
আরে ও আমায় টেক্সট করলো, আমি রিপ্লাই দিইনি।
চল যুদ্ধ হয়ে যাক।
যুদ্ধ আমরা করতে চাই না, জাস্ট রিডিউস।
ফার্স্ট অডিশন দেয়।
ও তুই তো আবার এখন হানিমুনের মুডে আছিস।
আমি এখন হানিমুনের মুডে আছি, কিন্তু যদি সে আমার সাথে হানিমুন করতো তাহলে হয়ে যেত। আনলাকি।
বৃষ্টি বলছে বেঁচে খাওয়া
হাসছে হাসছে দেখো পুরো পিঠ বেঁকে একেবারে।
ভালো তো।
হাসলে প্রবলেম?
না প্রবলেম নয়, তুই যে হাসছিস হাসিটা পুরো পেছন দিকে চলে যাচ্ছে।
শোন, মেকআপ রুমে সুস্থ পরিবেশ না থাকলে ফ্লোরে তার রিফ্লেকশন হয় না।
বুঝতে পারলেন কথাটা?
বুঝতে পারলেন?
বুঝতে পারলো না?
আপনারা বুঝতে পারলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, গেট আউট।
চলুন যাই, তোমরা রেডি হতে থাকো।
টাটা, আবার দেখা হবে।
একদম চলো। এই
ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন।
ছোটু,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
টাটা।
খেয়েছিস? টিফিন খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি। এই গপু আসেনি এখনো?
চালাও। ছবিটা না পাঠানো পর্যন্ত শান্তি পাচ্ছি না, আবার যদি চেঞ্জ করতে হয় না অস্বস্তি লাগে।
মিতুদি দেখলেই বলবে এই শাড়িটা মঞ্জুতে পরেছিল, তুই এটা পরিয়ে দিয়েছিস।
যে ফ্লোরে গেলে ফার্স্টে এই দাদা।
বলবি কিছু করার নেই, আর কোনো শাড়ি নেই।
এই টাটা।
টাটা বাবা, টাটা।
ওরা যদি